আসসালামু আলাইকুম, আমি RUBEL BHAI আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ রবিবার নয় জুন দুই হাজার চব্বিশ, নূরপাটারি হাট, সদর নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদা কি রকম দামে বিক্রি করে, কে কোথা থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, আদা কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে জিজ্ঞেস করবো কে কি রকম দামে খুচরা আলু, পেঁয়াজ, আদা বিক্রি করে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
এই আল্লাহ যেমন রাখছে ভালো আছে।
ভাই রসুন এটা কত করে হচ্ছেন ভাই?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা। কি কোন ভাই, কি কোন ভাই, মানুষের ভয় লাগে দেন নাকি ভাই?
জি, এটা দেশি রসুন। না,
ভাই এটা কত করে বেচছেন? এই যে এটা দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা।
এটা তো চায়নাটা না ভাই?
জি,
ভাই এটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে ভাই?
এটাও বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না ভাই? পেঁয়াজ কত করে বেচছেন? পেঁয়াজ পেঁয়াজ কত ভাই?
আশি টাকা।
আশি টাকা না? কি কম ভাই, পেঁয়াজের রেট কি বাড়িয়ে গেছে নাকি ভাই?
পেঁয়াজের রেট বাড়তি।
ভাই আর সামনের দিকে কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
শিওর দেওয়া যায় না, বাড়তেও পারে।
এটা কত বেচছেন ভাই দেশি রসুন? এটা
এটা সত্তর টাকা একশো।
একশো সত্তর টাকা না? এটা কি ভালো ভাই?
জি, এটা দেশি রসুন।
এটা দেশি না ভাই? এটা কোন জায়গার রসুনটা?
এটা হচ্ছে নাটোরের।
নাটোরের না? ঠিক আছে ভাই, ভালো থাকেন। ভাই কেমন আছেন ভাই?
আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, আছে ভালো আছে।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই? আচ্ছা ভাই, আপনাকে এই হাটটা নূরপাটারি হাট না?
এই নুরফাটাটে জি দুই দিন মিলে।
আর সপ্তাহে দুই দিন মিলে নাকি? রবিবার এবং বৃহস্পতিবার নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, আজকের বাজারে খুচরা বাজারে পেঁয়াজ কত করে বেচছিলেন?
খুচরো বাজারে পেঁয়াজ আশি টাকা ভাই।
আশি টাকা না?
জি
আচ্ছা ভাই, পেঁয়াজটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে?
না, আছে নির মতন আছে,
কি আর সামনে কি বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
সামনে বাড়ার সম্ভাবনা আছে।
কি কোন ভাই, আপনি তো ভয় লাগে দিতেছেন ভাই। হ্যাঁ,
জি
আপনি তো জনগণের ভয় লাগে দিতেছেন পেঁয়াজের দাম বাড়বো করিয়া। আচ্ছা ভাই, তাহলে আজকে কত বেচছিলেন?
আজকে আশি টাকা।
আশি টাকা। আর কি কম পারা যায় ভাই?
না, কম পারা যাবে না।
কম পারা যায় না। আচ্ছা ভাই, আলু কত করে বেচছেন? আলু পঞ্চান্ন টাকা না?
আলু পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা ভাই, আলুটা কি আরো দুই একদিন কত বেচছিলেন? এই রেট না আরো কম বেচছেন?
না, কম রেটে বেচছি।
আরো কম রেটে বেচছেন না? আলু কি আরো সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে নি?
না, বাড়তো না, বাড়তো না, আলু বাড়তো না।
আর বাড়বো না না? আচ্ছা ভাই, রসুন কত করে বেচছেন? এই যে রসুনটা, দেশি রসুন
রসুন রসুন রসুন একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা না?
জি
আচ্ছা ভাই, রসুনটা তো নাটোরের রসুন নাকি ভাই?
জি না, আমাদের দেশি
আমাদের দেশি উত্তরবঙ্গের না? আচ্ছা, রসুন কি একশো সত্তর টাকা না? আর কম ফারা যাইবে ভাই? আর রসুনের রেট কি সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
বাড়তে পারে,
বাড়তে পারে না? মোটামুটি সব মিলিয়ে সামনে ঈদ উপলক্ষে পেঁয়াজ, আলু, রসুন, আদার দামটা বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
সামান্য সামান্য একটু বাড়তে পারে।
আচ্ছা ভাই, ওই যে আপনার পিছনে দেখা যায় চায়না রসুন, এটা কত বেচছেন আজকের বাজারে?
এটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না? আদা আছে নি ভাই আপনার কাছে? আছে না?
আদা আছে দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। এটা কি কেরালা আদা না আমাদের দেশি আদা?
আমাদের দেশে
আমাদের দেশি আদা না? ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছেন?
শরীর অসুস্থ।
অসুস্থ না?
জি
আচ্ছা, আল্লাহ পাক সুস্থতা করে দেব, কি কন, আমরা দোয়া করি।
আমিন।
আচ্ছা কাকা, খুচরা বাজারে আজকে পেঁয়াজ এটা কত বেচছিলেন?
আশি টাকা।
আশি টাকা না?
জি
আচ্ছা কাকা, পেঁয়াজ কি আর সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে?
জানি না,
জানেন না না? মোট মিলিয়ে কি বাজার এখন কমতির দিকে না বাড়তির দিকে?
এই অঙ্গালা বাড়তি দিকে।
এখন বাড়তির দিকে না?
জি
আর সামনে বাড়ার সম্ভাবনা আছে কিনা জানেন না না?
না জানি না।
আচ্ছা কাকা, আর কি কম ফারা যাবে এই পেঁয়াজ?
আজকাল কম ভাড়া দিয়েছিল না।
আর কম ফারা যাবে না, একদম আশি টাকা, একদম আশি টাকা না?
আশি টাকা। জি জি
চান না কাকা, কিছু কম ফারা যায়নি?
না, কম নেই আজকাল।
এই যে পাবলিকে কয় কাকা বলে বেশি ধরে, কাকা বলে পেঁয়াজের দাম বেশি ধরে, এটা কি হাসানি কাকা?
না, এটা মার্কেটে
এটা মানে আপনার লাগে বাইশলামি করে না
জি জি জি
কাকা? রসুন কত এটা?
একশো সত্তর।
একশো সত্তর টাকা।
জি
কাকা, আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন রসুনটা?
আশি টাকা।
একশো আশি টাকা না?
জি
তাহলে কি রসুনের দামটা একটু কমতির দিকে আছে না কাকা?
হ্যাঁ, সাফ সাফ সাফ।
আর সামনে কি কি আর কমার সম্ভাবনা আছে?
না, কম ঈদের আর কমতো না।
ঈদের আগে আর রসুন কমার সম্ভাবনা নাই না?
না না,
কাকা, আলুর বাজারের খবর কি? আলু কত করে বেচছেন? এই যে আলু
পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ,
আলুর রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে কাকা?
বাড়তি দিকে।
বাড়তির দিকে আছে না? আচ্ছা, কি সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে নি আলু?
এই ষাট ষাট হইব।
কি কন আপনি, তো লাগে ভয় লাগে দেন মানুষের।
না, ষাট টাকা না না,
হ কাকা, আপনি ভয় লাগে দেন। হ্যাঁ, আর সামনের দিকে কমার সম্ভাবনা নাই না?
ঠিক মতো বাইসেলি করে কইলে কাম হইতো না।
আরো বাড়বো না? কাকা, আদা কত করে বেচেন? আদা আছে আপনার কাছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা কি দেশি আদা না কেরালা আদা?
দেশি আদা
দেশিটা কত করে বেচেন? এই যে আদা,
দুশো চল্লিশ।
আদা কই কাকা? আদা তো দেখি না আমরা।
আচ্ছা আছে
এই যে আদা, এই যে আদা দেখা যায় না কাকা?
তেলের বোতলের ভিত্তি।
এটা তো দেশি আদা না কাকা?
দেশি আদা, দেশি আদা
তো কত বেচছিলেন কাকা?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আদার এটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে কাকা?
বাড়তির দিকে।
বাড়তির দিকে আছে না?
হ্যাঁ।
ঠিক আছে কাকা।